আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। প্রাণিসম্পদ অধিদপ্তরের সকলে জানেন যে পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। বেশ মানে সবগুলো পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। আগামী দুই মে দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এইখানে যে একটা পদ ছিল, সকলেই জানেন যে ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, এখানে কিন্তু উনচল্লিশটি শূন্য পদ ছিল। আপনারা সকলে আবেদন করছেন। যেহেতু এখানে সকলে বলতে শুধুমাত্র যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করছেন তারাই শুধু আবেদন করতে পারছেন, বাকি কেউ কিন্তু আবেদন করার কোনো ধরনের কোনো সুযোগ আপনারা পান নাই। সেই ক্ষেত্রে শুধু বিজ্ঞান বিভাগে যারা আবেদন করতে পারছেন তাদের কিন্তু অ্যাডমিট কার্ড অলরেডি চলে এসেছে। আগামী দুই তারিখ ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই মে দুই হাজার পঁচিশ। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছি, আপনারা দেখছেন। যারা আজকে এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন অ্যান্ড কি বিষয় পড়াশোনা করবেন, আপনাদের কি কি ডকুমেন্ট, কি কি কাগজপত্র প্রয়োজন হবে আপনাদের পরীক্ষার হলে, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। এই যে ল্যাবরেটরি আপনার টেকনিশিয়ান আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের এখানে কিন্তু পরীক্ষার্থী অনেক। এখন কতজন তারা যেহেতু তাদের ওয়েবসাইট দিয়ে দেন তাহলে ওইরকম বলা সম্ভব না। উনচল্লিশটি শূন্য পদে আপনারা পরীক্ষা দিবেন। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন এখানে পরীক্ষার নির্দেশনাবলীর মধ্যে হলো, পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে ধরেন শুরু হয়ে গেল, তার এক মিনিট লেট হলেও কিন্তু পরীক্ষার কেন্দ্রে আপনারা প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে, যেহেতু ঢাকার শহর প্রচুর জ্যাম পড়ে, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে আপনারা কিন্তু পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। আর এই যে প্রবেশপত্রটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখবেন, একসাথে তিনটা করে কপি প্রিন্ট করে রাখবেন। কারণ পরবর্তীতে যখন প্রয়োজন হবে, অনেক সময় এই একই অ্যাডমিট কার্ড দিয়ে আপনার ব্যবহারিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা সবই তারা নিয়ে থাকে। সেই প্রেক্ষিতে আপনারা ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, একবারে তিনটা ফটোকপি করে রাখবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন, প্রিন্ট কপি। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। আর এখানে দিক নির্দেশনা দেওয়া রয়েছে। তা আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর যারা ভিডিও দেখতেছেন, যারা এটা প্রার্থী রয়েছেন, ল্যাব এই যে ল্যাবরেটরি টেকনিশিয়ান আপনারা দেখতে পাচ্ছেন নিম্ন স্কেল এই পদের, যেহেতু প্রার্থী মোটামুটি অনেকেই হবে, আবার একটা একদিক থেকে কিন্তু প্লাস পয়েন্ট ছিল, এটা কিন্তু আবেদন করা অনেক ঝামেলা ছিল, তার জন্য অনেকেই আবেদন করতে পারে নাই। আর যেহেতু ব্যাংকিং ঝামেলা ছিল, সহজ মানে টেলিটকের মাধ্যমে আবেদনের ই ছিল না, অনেকে আবেদন করে না, সেক্ষেত্রে একটু কমের মতো আবেদন পড়ছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আর একটা বিষয় বলে দেই, যেহেতু এটা পূর্ণ নিয়োগ, একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, তারপর আবার এটা কিন্তু জুনে আপনার উনিশ তারিখ কিন্তু পরীক্ষার ডেট পড়ছিল একবার, তারপরে আবার এটা পূর্ণ নিয়োগ দিয়েছে। তার আগে এবং পরে যারা পরীক্ষা দিচ্ছেন সকলেই আবেদন করতে পারবেন, এক মানে সকলেই পরীক্ষা দিতে পারবেন একসাথে। বিষয়বস্তু বুঝতে পারছেন? আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যারা আগে এবং পরে আবেদন করছেন সকলে অ্যাডমিট কার্ড চলে এসেছে, আর যারা অ্যাডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন।